আসসালামু আলাইকুম। আমি যুক্ত হয়েছি সন্দ্বীপ টোয়েন্টি ফোরের লাইভে দক্ষিণ সন্দ্বীপ থেকে। আজকে সন্দ্বীপে প্রতিটি ইউনিয়নের বিভিন্ন নেতাকর্মীদের বিভিন্ন ইউনিয়ন কমিটির আজকের শান্তি শান্তি ইতিমধ্যে প্রতিটি সারিকাইতের প্রতিটি ওয়ার্ড থেকে নেতাকর্মীরা তাদের তাদের কর্মীদের নিয়ে এবং সাধারণ জনগণ আজকের এই মিছিলে যুক্ত হয়েছেন। সাউথ সন্দ্বীপ হাই স্কুল এবং সাতগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়েছেন সবাই। ইতিমধ্যে সারিকাইতের অর্থাৎ আজকের সারিকাইতের যে শান্তি সমাবেশ সেটাতে যুক্ত হয়েছেন বিভিন্ন সারিকাইতের অঙ্গ সংগঠনের বিএনপির বিভিন্ন নেতাকর্মীবৃন্দ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন সাউথ সাতগড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সকল নেতাকর্মীদের সারিকাইতের বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ডের সবাই আসছেন তাদের মিছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারিকাইত ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে আমি এই সভার সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সভাপতি জনাব গাজী মোহাম্মদ হানিফ ভাইকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সারিকাইত ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সারিকাইত ইউনিয়ন শাখার সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ ফরিদ। মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সারিকাইত ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক কাজী মোহাম্মদ মঞ্জুর। মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সারিকাইত ইউনিয়ন শাখার সংগ্রামী সদস্য সচিব জি এম কিবরিয়া। মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সারিকাইত ইউনিয়ন শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুসলিম উদ্দিন। এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এই পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারিকাইত ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আবু সাইদ। এখন মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারিকাইত ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক সালমান কিবরিয়া তুরান। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সন্দ্বীপ উপজেলা শাখার সম্মানিত সদস্য মোহাম্মদ কামরুল হাসান।
আজাদ দিছে। আমি ওই মাঠে মানুষ গেছে,
মানুষ আসবে একটু।
আজান শেষ তারপরে
আজানের জন্য সময় দিবে।